নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar-এ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এতক্ষণে নিশ্চয়ই টাইটেল পড়ে আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছেন আজকে আমরা কোন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাহলে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি রান্নায় চলে যাব। এখানে আজকে শংকর মাছ রান্না করব আমরা, তাই জন্য শংকর মাছ আর আলু আগে থেকে ভেজে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর বাটা মশলা, যার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা পেস্ট করে নিয়েছি। এরপর যেই তেলে মাছ ভেজেছিলাম সেই তেলেই বাকি রান্নাটা করব। প্রথমে ওর মধ্যে সামান্য জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা লালচে লালচে করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে বাটা মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে মশলাটা আবারও একটু কষিয়ে নিয়ে শংকর মাছের যেই তেল বা মেটে যেই যাই বলুন না কেন সেটা আমরা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ধনেপাতা কুচি। দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু আর মশলা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। সমস্তটা যখন একটু ফুটে উঠবে তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা শংকর মাছটা। শংকর মাছগুলো দেওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দেব ধনেপাতা কুচি আর ভাজা মশলা। তারপর সমস্তটা ফুটে উঠলেই তৈরি হয়ে যাবে শীতের শংকর। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের কমেন্ট করে জানাবেন আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।